যোগাসন চুল পড়া প্রতিরোধে বেশ কিছু উপায়ে সহায়ক হতে পারে। এর মূল কারণ হল বিভিন্ন যোগাসন মাথার ত্বকে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, মানসিক চাপ কমায় এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। কিভাবে যোগাসন চুল পড়া প্রতিরোধে কাজ করে? মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি। অনেক যোগাসন যেমন অধোমুখ শ্বানাসন, উত্তানাসন এবং শীর্ষাসন মাথার দিকে রক্ত সঞ্চালন বাড়াতে সহায়ক। এই আসনগুলো মাথার ত্বকে পর্যাপ্ত পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে, যা চুলের ফলিকলগুলোর হেয়ার ফলিকলস কার্যক্রম উন্নত করে। ভালো রক্ত সঞ্চালন চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। মানসিক চাপ বা স্ট্রেস চুল পড়ার এক কারণ। যোগাসন বিশেষ করে শিথিলকরণ এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেমন প্রাণায়াম, অনুলোম বিলোম, কপালভাতি মানসিক চাপ কমাতে অত্যন্ত কার্যকর। স্ট্রেস কমলে হরমোনের ভারসাম্য বজায় থাকে, যা চুল পড়া কমাতে সাহায্য করে। যোগাসন শরীরের অভ্যন্তরীণ গ্রন্থি এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। হরমোনের ভারসাম্যহীনতা যেমন থাইরয়েড বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম চুল পড়ার একটি কারণ হতে পারে। নিয়মিত যোগাসন করলে এসব সমস্যা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। কিছু যোগাসন যেমন বজ্রাসন এবং পবনমুক্তাসন হজম প্রক্রিয়ার উন্নতি করে। পুষ্টিকর খাবার যদি সঠিকভাবে হজম না হয়, তাহলে শরীর এবং চুল পুষ্টি পায় না। সঠিক হজম চুলের ফলিকলগুলোকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করতে সাহায্য করে, যা চুল পড়া কমায়। শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করা। যোগাসন শরীর থেকে টক্সিন, বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে, যা শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। টক্সিন বেশি হলে চুলের ফলিকল দুর্বল হয়ে যায়, ফলে চুল পড়া বাড়ে। মাথার ত্বক মজবুত করা। যোগাসনের মাধ্যমে মাথার ত্বকের পেশি এবং ফলিকলগুলোকে সক্রিয় ও মজবুত করা যায়। এর ফলে চুলের শিকড় মজবুত হয় এবং চুল কম পড়ে।
আজকে আমরা যে বিষয়টির উপর আলোচনা করব সেটি হচ্ছে চুল পড়ার সমস্যায় যোগব্যায়াম। আমাদের মধ্যে অনেকেই আছে যাদের অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে, চুল উঠে যাওয়ার একটা সমস্যা হচ্ছে, তার সাথে সাথে অকালে চুল পেকে যাচ্ছে। তাই আজকে আমরা কয়েকটি এমন যোগাসন নিয়ে আলোচনা করব যেগুলো যদি নিয়মিত অভ্যাস করা যায় তাহলে আমাদের যে অকালে চুল পড়ে যাওয়া, চুল উঠে যাওয়া, চুল পেকে যাওয়া, এই যে সমস্যাগুলি, সেইগুলি থেকে আমরা মুক্তি পেতে পারি। এমন বিশেষ কয়েকটি যোগাসন আছে যেগুলি অভ্যাস করলে আমাদের মাথার মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে কয়েকটি যোগাসন আছে যেগুলি অভ্যাস করলে আমাদের মাথায় বা মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, কারণ এই আসনগুলি মাথার ত্বকের মধ্যে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। ফলে অসময়ে চুল পড়া, অকালপক্কতা এই সমস্ত সমস্যাগুলি দূর করতে সাহায্য করে। এই আসনগুলি হলো অধোমুখোত্তাসন,
অধোমুখাসন পদ্ধতি। প্রথমে মাটির দিকে মুখ করে শুয়ে পড়ুন। তারপর মাটি থেকে কোমর উঁচু করে তুলে ধরুন। পা এবং হাতের উপর ভর দিয়ে রাখুন। মাটির সঙ্গে দেহের অবস্থান এমনভাবে থাকবে যেন দেখতে ত্রিভুজের মতো লাগে।
উষ্ট্রাসন,
উষ্ট্রাসন পদ্ধতি। হাঁটু গেড়ে বসুন। পিছন দিকে হেলে দু হাত দিয়ে পায়ের গোড়ালি ধরে মাথা পিছনের দিকে ঝুলিয়ে দিয়ে আস্তে আস্তে পেট সামনের দিকে এগিয়ে দিন। ডান হাতের বুড়ো আঙুল ডান গোড়ালির ভিতর দিকে ও অন্য আঙুলগুলি বাইরের দিকে থাকবে এবং বাঁ হাত বাঁ গোড়ালির ওপর অনুরূপভাবে থাকবে। পায়ের পাতা মাটিতে পাতা থাকবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে 10 থেকে ক্রমশ বাড়িয়ে 30 গোনার পর শবাসনে বিশ্রাম নিতে হবে।
সর্বাঙ্গাসন,
সর্বাঙ্গাসন পদ্ধতি। তো দু পা সোজা করে ওপরে তুলুন। পিঠকে এমনভাবে ঠেলে ধরুন যেন ঘাড় পা পর্যন্ত এক সরলরেখায় থাকবে। চিবুক বুকের সঙ্গে লেগে থাকবে। দৃষ্টি থাকবে পায়ের আঙুলের দিকে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে 30 গুনুন। শবাসনে বিশ্রাম নিন।
পদহস্তাসন,
পদহস্তাসন পদ্ধতি। পা জোড়া করে দাঁড়ান। দু হাত ওপরে তুলে কানের দু পাশে ঠেকিয়ে রাখুন। আস্তে আস্তে সামনের দিকে ঝুঁকে দু হাতের তালু পায়ের আঙুলের সামনে মাটিতে রাখুন যেন পায়ের বুড়ো আঙুল ছুঁয়ে থাকে। কপাল দু হাঁটুর মাঝখানে ঠেকান। হাঁটু সোজা থাকবে।
শীর্ষাসন
শীর্ষাসন পদ্ধতি। হাঁটু গেড়ে বসুন। প্রণামের ভঙ্গিতে মাথা মাটিতে ঠেকান। এবার এক হাতের আঙুল অন্য হাতের আঙুলে গলিয়ে মাথার পেছনে মাটিতে রাখুন। কনুই মাটিতে লেগে থাকবে। এরপর দু পা সোজা করে নিতম্ব ওপর তুলুন। মাথা, পিঠ ও নিতম্ব মাটি থেকে খাড়া অবস্থায় থাকবে। এরপর হাঁটু ভাঁজ করে বুকের সঙ্গে লাগান। এরপর হাঁটু ওপরের দিকে তুলে দু পা সোজা করুন। দেহটি একটি সরলরেখায় থাকবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে 10 থেকে ক্রমশ বাড়িয়ে 30 গুনুন। এরূপ তিনবার অভ্যাস করুন। প্রতিবারের পর শবাসনে বিশ্রাম নিন।
এবং ষটকর্মের একটি ক্রিয়া, সেটি হলো কপালভাতি।
কপালভাতি পদ্ধতি। আরামদায়ক কোনো একটি আসনের ভঙ্গিতে বসুন, তা পদ্মাসন বা সুখাসনও হতে পারে। মাথা ও মেরুদণ্ড সোজা রাখুন।
দুই হাতকে জ্ঞান বা চিন মুদ্রার ভঙ্গিতে বুড়ো আঙুল ও তর্জনী জুড়ে হাতের তালুকে আকাশের দিকে রাখা হল জ্ঞান মুদ্রা, ওইভাবেই নিচের দিকে রাখলে তা চিন মুদ্রা বলা হয়। চোখ বন্ধ করে আরামদায়ক অবস্থায় রাখুন গোটা শরীর। স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে শ্বাস নিন। শ্বাস ছাড়ার সময় পেটের পেশির উপর চাপ দিতে হবে। দ্রুত শ্বাস নিতে ও ছাড়তে হয়। এইভাবে বার দশেক দ্রুত গতিতে এই পদ্ধতি অভ্যাসের পর মিনিট 2 স্বাভাবিক গতিতে শ্বাস নেওয়া ও ছাড়ার অভ্যাস করুন। সবে সবে শুরু করলে প্রতি 10 বারে একটি সেট করুন। 5টি সেটে সম্পূর্ণ হয় এই প্রাণায়ামের অভ্যাস।
সুতরাং এই আসনগুলি এবং ষটকর্মের এই ক্রিয়াটি যদি আমরা নিয়মিত অভ্যাস করি, তাহলে আমাদের মস্তিষ্কের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং অকালে চুল পড়ে যাওয়া বা চুল উঠে যাওয়া বা চুল পাকার যে সমস্যা সেগুলি ধীরে ধীরে কম হবে। যারা এই সমস্যায় ভুগছেন তারা চেষ্টা করুন নিয়মিত এই যোগাসনগুলি অভ্যাস করার।
এই কারণগুলো একত্রে কাজ করে চুল পড়া কমাতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত যোগব্যায়াম চুলের স্বাস্থ্যের জন্য উপকারী একটি প্রাকৃতিক পদ্ধতি। চুল পড়া কমাতে এবং চুলের স্বাস্থ্যের উন্নতি করতে কিছু যোগাসন উপকারী হতে পারে। এই আসনগুলো মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা চুল পড়া কমাতে পারে। প্রতিদিন নিয়মিত এই আসনগুলো করলে ধীরে ধীরে চুল পড়া কমার পাশাপাশি নতুন চুল গজাতে পারে। তবে সঙ্গে সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত ঘুমও চুলের জন্য জরুরি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।